প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্ক বার্তায় সকলকে স্বাগত জানাই। আজ 20শে নভেম্বর 2025 এই মুহূর্তের পাওয়া যে সতর্ক বার্তা খবর যা পাওয়া যাচ্ছে, বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে আগামী 23শে নভেম্বরের মধ্যেই একটি শক্তিশালী গভীর নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে, যা কিন্তু পরবর্তী সময়ে অর্থাৎ 26 থেকে 27শে নভেম্বরের মধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ারে রূপান্তরিত হয়ে সরাসরি উপকূলবর্তী এলাকায় আঘাত করতে পারে। এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে এবং এই ঘূর্ণিঝড়টি যেখানেই আঘাত করুক না কেন তার কারণে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হবে এবং এর কারণে বৃষ্টিপাতের কিন্তু সতর্কবার্তা থাকছে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি, বিস্তারিত আলোচনা করা হবে এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের পাওয়া যে লেটেস্ট আপডেট যা পাওয়া যাচ্ছে, আগামী 24শে নভেম্বরের মধ্যে, বলা যেতে পারে 23শে নভেম্বরের মধ্যেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হতে পারে। যে নিম্নচাপটি পরবর্তী 48 ঘন্টা বা বলা যেতে পারে 36 ঘন্টার মধ্যেই, অর্থাৎ 24শে নভেম্বর রাতের মধ্যেই এটি সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং 25শে নভেম্বরের মধ্যে এটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 25শে নভেম্বর সারাদিনের মধ্যে দেখা যাচ্ছে এর শক্তি অনেকটা বৃদ্ধি পেয়ে এটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড় সেনিয়ারে রূপান্তরিত হয়ে যাচ্ছে, যখন ওর কেন্দ্রীয় চাপ 990 হেক্টোপাস্কালের নিচে নেমে যাবে এবং তার পরবর্তী সময়ে 25 তারিখ এবং 26 তারিখ সকালের মধ্যে এর তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। দমকা হাওয়া যে গতিবেগ তার তীব্রতা মোটামুটি 100 কিলোমিটারের কাছাকাছি অনেক জায়গাতেই দেখা যাচ্ছে। 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া এর চারিদিকে সেই সময় থাকতে পারে উইন্ড ব্যান্ড, এবং এর যে কেন্দ্রীয় চাপ সেটি হ্রাস পেয়ে 984 বা 980 হেক্টোপাস্কালের কাছাকাছি, অর্থাৎ সেই সময়ে এটি একটি মধ্যম পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে বঙ্গোপসাগরের মধ্যবর্তী এলাকায় অবস্থান করবে, দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে।
26 তারিখ সারাদিনে এর তীব্রতা আরও বৃদ্ধি পাবে, যা দেখা যাচ্ছে 26 তারিখের মধ্যে এর তীব্রতা বৃদ্ধি পেয়ে এটি কিন্তু এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম, অর্থাৎ এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এবং সেই সময়ে এর আশেপাশের যে গতিবেগ, বায়ু প্রবাহের গতিবেগ 120 কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় এর গতি তীব্রতা আরও বেশি থাকতে পারে এবং 26শে নভেম্বর থেকেই এই ঘূর্ণিঝড়টির কারণে উত্তর বঙ্গোপসাগর কিন্তু মারাত্মকভাবে উত্তাল অবস্থায় চলে যাবে, উত্তাল অবস্থা তৈরি হবে। দূরবর্তী সতর্কতা সংকেত জারি করা হবে সেই সময়ে 26শে নভেম্বরের মধ্যেই দেখা যাচ্ছে বিকেলের মধ্যেই, এবং 26শে নভেম্বর সারাদিনের মধ্যে এটি রাতের মধ্যেই দেখা যাচ্ছে তীব্রতা অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাচ্ছে এবং এটি একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত থাকবে এবং তীব্রতা ধীরে ধীরে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 27শে নভেম্বরের তীব্রতা আরও বৃদ্ধি পেয়ে এটির যে এটি বেশি করে ঘনীভূত হবে এবং ঘনীভূত আকারে এর শক্তি কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সময়ে এর চারিদিকে যে উইন্ড ব্যান্ড রয়েছে দমকা আকারে তার বায়ু প্রবাহের গতিবেগ 120 থেকে 130 কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে। সেই সময় এটি বাংলাদেশ উপকূলবর্তী এলাকা থেকে প্রায় 1200 থেকে 1400 কিলোমিটার প্রতি দূরবর্তী অবস্থানে থাকবে। তবে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু এর একটি অংশ পৌঁছে যাবে 27শে নভেম্বর এবং এর কারণে ঝোড়ো দমকা হাওয়া এবং বায়ুচাপের তারতম্য মারাত্মকভাবে বিরাজমান থাকতে পারে উত্তর বঙ্গোপসাগরে এবং তার কারণে যে একটি সতর্ক বার্তা থাকতে পারে 27শে নভেম্বর দিনের শেষের দিকে। মাছ ধরার নৌকা এবং ট্রলারকে সেই সময় সমুদ্রে না যাওয়াই নিষেধাজ্ঞা অবশ্যই জারি করা হবে আবহাওয়া দপ্তর থেকে। 2 নম্বর দূরবর্তী সতর্কতা সংকেত পর্যন্ত সতর্কতা জারি করার সম্ভাবনা রয়েছে। তবে এর গতিপথ দেখে যা মনে হচ্ছে এর কেন্দ্রীয় অংশ এটি উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে গিয়ে সরাসরি আঘাত করতে পারে। তবে আঘাত করার সময় এটি কিন্তু এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবেই আঘাত করবে বলে মনে হচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে আবহাওয়ার পূর্বাভাস প্রদানকারী যে সিস্টেম রয়েছে তার মাধ্যমে। 28শে নভেম্বর এটি স্থলভাগে সরাসরি গিয়ে আঘাত করবে এবং এর প্রভাবে প্রচুর পরিমাণে মেঘমালা স্থলভাগে এসে হাজির হবে এবং এই কারণে বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এটি আপাতত দেখা যাচ্ছে এটি ভারতীয় উপকূলে গিয়ে অর্থাৎ এদিকে অন্ধ্র এবং উড়িষ্যা উপকূল এর আশেপাশে গিয়ে আঘাত করার সম্ভাবনা, তবে এর ট্রেন্ড কিন্তু যা বলছে এটি উড়িষ্যা উপকূল এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আশেপাশে এসেও আঘাত করতে পারে। তো আরও একটি মতবাদ রয়েছে, এটি গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম আমরা দেখে নিলাম। তো এখন আমরা সরাসরি দেখে নেব ECMWF কি জানাচ্ছে। ECMWF যে সিস্টেম রয়েছে সেই অনুযায়ী আগামী 24শে নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে একটি কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে।
এবং 24শে নভেম্বরে গভীর নিম্নচাপটি তৈরি হয়ে 25শে নভেম্বরের মধ্যে এটি শক্তিশালী আকার ধারণ করবে এবং 25শে নভেম্বর রাতে এবং 26শে নভেম্বরের মধ্যেই দেখা যাচ্ছে এটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড় সেনিয়ারে রূপান্তরিত হয়ে যাচ্ছে। গভীর নিম্নচাপ থেকে প্রাথমিক পর্যায়ের সাইক্লোনিক স্টর্ম সেনিয়ারে রূপান্তরিত হয়ে যাবে, ECMWF এরকমটাই জানাচ্ছে ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র। 26শে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে এটি একটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড় হিসেবেই অর্থাৎ সাইক্লোনিক স্টর্ম হিসেবে এটি উপকূলের দিকে অগ্রসর হতে থাকবে। তবে এর বিস্তৃতি অনেকটা বেশি হওয়ার জন্য এর একটি বিরাট মাপের অংশ কিন্তু উত্তর বঙ্গোপসাগরকে মারাত্মকভাবে প্রভাবিত করবে। বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া কিন্তু উত্তর বঙ্গোপসাগরেও থাকবে। উত্তর বঙ্গোপসাগর আগামী 26শে 27শে নভেম্বরে উত্তাল অবস্থায় থাকার সম্ভাবনা রয়েছে। 27শে নভেম্বর এটি সম্পূর্ণভাবে ঘূর্ণিঝড় হিসেবেই কর্ণাটক এবং অন্ধ্র উপকূলে গিয়ে সরাসরি আঘাত করতে পারে। তবে তার পরবর্তী সময়ে এই ঘূর্ণিঝড়ের কারণে মেঘমালার যে সঞ্চার হবে, স্থলভাগে যে মেঘমালা এসে প্রবেশ করবে সেটি কিন্তু ঘুরপথে অর্থাৎ স্থলভাগে আঘাত করার পর এটি ঘুরপথে কিন্তু দিক পরিবর্তন করে সরাসরি গিয়ে হিমালয় পর্বতে ধাক্কা দিতে পারে এবং তার কারণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। এই ঘূর্ণিঝড়ের কারণেই বৃষ্টিপাত কিন্তু হবে এবং যা দেখা যাচ্ছে আগামী 28-29 তারিখের পরে এর প্রভাব ধীরে ধীরে বাংলাদেশের উপরে পড়বে এবং 30 তারিখে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মেঘমালা এসে বাংলাদেশে প্রবেশ করছে এবং 30শে নভেম্বর থেকে 1 ডিসেম্বরের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। হিমালয় পার্বত্য অঞ্চলে সরাসরি ধাক্কা খেয়ে 1 তারিখের দিকে দেখা যাচ্ছে এটি বাংলাদেশের ওপরে অবস্থান করবে। এর একটি অংশ, এর ছেড়ে যাওয়া অংশ অবশিষ্টাংশ বলা যেতে পারে এবং তার কারণে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় হতে পারে আপাতত যা জানা যাচ্ছে সেই অনুযায়ী বলা যেতে পারে 30শে নভেম্বর থেকে 1 তারিখের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টিপাত যেসব জায়গায় হতে পারে তার মধ্যে রয়েছে খুলনা বিভাগের এদিকে পাবনা এবং রাজশাহী বিভাগের রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভাঙ্গুড়া, পাবনা, বেড়া, শিবালয়া, এদিকে নগরপুর, পাংশা, দোহার এবং এদিকে মুন্সিগঞ্জ, ধামরাই, এদিকে কাতিয়াদি, কাপাসিয়া এই সমস্ত এলাকায় রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, মোহনপুর এবং পশ্চিমবঙ্গের বিরাট একটা অংশে, মুর্শিদাবাদের বিরাট একটা অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে 1 ডিসেম্বর। 1 ডিসেম্বর সারাদিনই এরকম একটা প্রবণতা থাকবে, কারণ এর যে কিছু কিছু অংশ এসে দেশে পৌঁছাবে এবং খুলনা বিভাগেরও বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা থাকছে এই ঘূর্ণিঝড় সেনিয়ারের কারণে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, ঘূর্ণিঝড় সংক্রান্ত সতর্কবার্তা বিস্তারিত জানানো হলো। চ্যানেলের সঙ্গে থাকুন এরকম খবর সবসময় পাওয়ার জন্য। গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।